Good morning friends, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে আজকে আমি শুক্রবারের ব্লগটা আমি শুরু করে দিলাম। এখনও আপনাদের কাছে বুধ বৃহস্পতিবারের ব্লগটা যায়নি, আর খুবই শরীরটা খারাপ হয়েছে। ভাবছি এবার থেকে আর সকাল দশটা আপনাদের কাছে ভিডিও যাবে না, সন্ধ্যে ছটাতেই যাবে আগের মতনই। আর এখন এই যে উঠে ফ্রেশ হয়ে একদম চান টান করে চলে এসেছি, তুলসীতলা জল দুধ দিয়ে, যেটা রোজকার মতো। আর এখন একটু চা বসিয়েছি, যা কথা বলতে বলতে এটা বন্ধ হয়ে গেল, একটু সরিয়ে দিয়েছি। সকাল সকাল চাটা দিয়ে এবারে ভাত টাতগুলো বসাবো। তাড়াতাড়ি করে ইন্ডাকশানটা মুছে আগে চাটা করে দিলাম। এখন রাত্রের এই বাসি গ্যাসটা মুছবো, তারপর ভাত টাতগুলো বসাবো। বাজে হচ্ছে পৌনে নটা এখন। চাটাও শেষ হয়েছে, তাই ঢেলে নিচ্ছি এখন। আবার পরে তো দুধ চা করতে লাগবে বেলায়। নুনটাও শেষ হয়েছিল আর ঢালা হয়নি, এখন আমি ঢেলে নিচ্ছি। আর এখন এদিকে রান্নার কোটো ঢেলে ফেলি, দুটো কোটোই পরিষ্কার করে নিয়েছিলাম। এই সমস্ত কাজ করতে করতে চালটা দশ মিনিট মতো ভিজে গেছে। আর আজকে সকালে টিফিনে হবে চিড়ের পোলাও। বেশ অনেক দিন পরেই করছি, তাই চিড়েটাকেও বের করে নিয়েছি। আর এখন আগে ভাতটা বসিয়ে টিফিনটা করব। বন্ধুরা দেখুন, এদিকে ভাতটা হচ্ছে আর এদিকে টিফিনটা করবো। বললাম তো চিড়ে পোলাও, জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা ভেজে নেবো আগে। একটু নুনটা দিয়ে দিলাম, দিয়ে আলুটা একটু ভেজে নিই। এবার পেঁয়াজের সাথে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কিছুটা একটু ছাড়ানো বাদাম দিয়ে দিয়েছি, এখন আবারও ভেজে নেব। আর এদিকে কিছুটা কিশমিশ ধুয়ে নিয়েছি, এখন এটাকেও অ্যাড করব। বন্ধুরা দেখুন, সমস্ত কিছু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন চিড়েটা অ্যাড করে দেবো, একদম ঝরঝরে চিড়ে। এর মধ্যে চিনি নুন দিয়ে একদম ভালো করে মিশিয়ে নেব।
বন্ধুরা দেখুন, এখানে ঘি দিয়ে দিলাম। আর নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম অল্প করে। আজকে গোটা গরম মশলা ফোড়ন দিতে ভুলে গেছি। এই আমার টিফিন রেডি, ঝরঝরে চিড়ে টিফিন পুরো রেডি। আর এখন এই যে সবাইকে দিয়ে দেবো টিফিনটা। আর সোনা বাবারটা যে গুছিয়ে দিয়ে দিলাম। আর এটা নিচে মাকে, এ বাবা এটা দিয়া তো, হ্যাঁ এই আর দাঁড়ালে আমার দেরি হয়ে যাবে। সোনা বাবার ভাতটা গুছিয়ে নিয়েছি, আলু সিদ্ধ, পেঁয়াজ, তেল, কাঁচা লঙ্কা দিয়ে মেখে দিয়েছি, একটা ডিম সিদ্ধ দিলাম। এই বয় বাবা, এই হাতে কি নিলি এখন? আরে বস, আগে ভাতটা খেয়ে খেতে পারতিস। তাড়াতাড়ি খা, কটা বাজে? হ্যাঁ দশটা দশ, তাড়াতাড়ি খা। খাচ্ছে। আর এদিকে একটু থোর ভাজা বসিয়েছি, ঠিক করে বয়। টাটা। আর সোনা বেরিয়ে গেল। আর এখন একটু চিংড়ি মাছ এনেছে, ওকে তাড়াতাড়ি করে দুটো আর কি ছাড়িয়ে আপনি ভেজে দিয়েছি। আর এখন চিংড়ি মাছগুলো আমি বেছে নিই রেখেছি, ওকে দিয়েছি। আর তাড়াহুড়ো করে এই বেসিংয়ের মধ্যে এইখানে রেখে দিয়েছি। মাছ টাছ ধুয়ে সব পরিষ্কার এসেছি। এদিকে ওলটাও কিনেছি। আর এখন রান্না করব। আর তার আগে একটু চিংড়ি মাছটা জাল দিয়ে নেব এর মধ্যে। এদিকে টিফিনের পরে চাটাও বসিয়ে দিয়েছি, এদিকে চাটাও হয়ে গেল। বন্ধুরা চা রেডি, চাটা পড়েও গেল না। আর এদিকে একটু চিংড়ি মাছটা জাল দিয়ে নিচ্ছি। আমি গতকালকে রুটি করেছিলাম, রুটি আছে, আমি রুটি দিয়ে চা খাচ্ছি। এখন চিড়ের কোলাও ধরা আছে। পেঁয়াজ দেবো তলার মধ্যে? বলে পেঁয়াজ দেবো? বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, একদম আমি এক সোমবার দিয়েই আমি ফোড়নটা দিয়ে আপনাদের সাথে দেখাবো। এটা কিন্তু হেভি একটা মশলা লাগে না। দেখুন জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আমি ফোড়ন নিয়ে দিয়ে দিলাম। যেহেতু চিংড়ি মাছটা আমার ভালো করে জাল দিয়েই আছে, এখন আমি আলুটাকে বেশ লাল করে আগে ভেজে নেব। আর বন্ধুরা কারা কারা এইভাবে থোর চিংড়ির ঝোল খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখন আমি আলুটা ভেজে নিই আগে। মশলার মধ্যে পড়বে এখানে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট করেছি, এটাই দেবো। আর একটু মশলাটা করে নিয়ে আসছি আমি।
বন্ধুরা দেখুন, এইভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি, কারণ বেশি দেখাতে গেলে আপনাদের সাথে তাহলে অনেকটা বড় হয়ে যাবে, আমার বন্ধুদের ভালোও লাগবে না, একটা ব্লগ ভিডিও বড় হয়ে যায়। বন্ধুরা, আমার নতুন পুরানো সকল বন্ধুদেরকে আমার অসংখ্য ধন্যবাদ, যে সকল বন্ধুরা আমার ভিডিও ওয়াচ করেন। ওটা অ্যাড করে দেবো আমি পরিমাণ মতো। আর একটা রান্নায় আমি দেবো, ওই জন্য আমি অল্প করেই দিলাম যতটা এখানে প্রয়োজন। দেখুন বন্ধুরা, রান্নাটা হয়ে এসছে আর থোরটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই যে একদম দেখুন বন্ধুরা কিরকম বৃষ্টি হচ্ছে, একদম ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে। আর এদিকে করব চিংড়ি মাছ দিয়ে ওলের ডালনা। তার জন্য একটা বড় সাইজের পেঁয়াজকে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একদম লাল করে ভেজে নিচ্ছি। আর এদিকে বাটির মধ্যে টকটা ফোড়ন দিয়ে বসিয়েও দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপর চিংড়ি মাছটা দিয়ে দেবো। এর মধ্যে কোনো আলু যাবে না, ওল আর চিংড়ির ডালনা। দেখুন বন্ধুরা, সুন্দরভাবে কষে গেছে ওল চিংড়ি মশলার সাথে সমস্ত ভালো করে আমি মিশিয়ে দিয়েছি। এর মধ্যে এখন আমি যে গরম জল চিংড়ির স্টকটা আছে ওটা অ্যাড করে দেবো। ওলটা দেখুন কষাতে কষাতেই হাফ সেদ্ধ হয়েই গেছে, এইট্টি পার্সেন্ট। বন্ধুরা এই যে এদিকে ওলটা হলে এই ওল ওলের ডালনাটা ওল চিংড়ির হলে হয়ে যায়। আর এদিকে তো ভাত টাত হয়েই গেছে। এদিকে আছে টক, নিচে দেবো মাকে। আর এদিকে করেছি সেই সকালে চিড়ের পোলাও রয়েছে। এদিকে আছে থোর আলুর তরকারিটা চিংড়ি মাছ দিয়ে। এদিকে আপনাদের দাদাভাইয়ের খাবার যে ওল চিংড়িটাও নামিয়ে নিয়েছি, আর এটা নিচে দেবো। আর এই যে টকটাও মাকে। বন্ধুরা সমস্ত কাজ সেরেই আসলাম, এখন বাজে চারটে পনেরো। আর সোনাকে আনতে যেতে হবে, দাদার টোটোয় আসে, দাদাকে বলে দিয়েছি নিয়ে আসার কথা। আর আমি কেচে টেচে আসলাম, আর একটু দেরি হলো কাজ সারতে, কারণ আপনাদের দাদা ভাই চলে যাওয়ার পরে ভিডিও এডিট করলাম, করে সেভে বসিয়ে আপলোডে এই এসে দিলাম, দিয়ে এখনও জামা কাপড় মেলেনি। আর এখন থেকে ভাবছি সন্ধ্যে ছটাতেই আমি ভিডিও দেবো আগের মতনই। বেরিয়ে যাওয়ার পর সমস্ত কিছু গুছাতে, ঘর বাঁধা, মুছতে, পরিষ্কার করতে, আর জলটা আপনাদের দাদাভাই তুলে দিয়েছে, সব কিছু করে আসতে না একটু দেরিই হয়ে যায়। তারপরে মোবাইলের কাজ ছিল। আগের দিন এরকম গামলা নিয়ে উঠতে গিয়ে পড়ে সে হাঁটুর ব্যথা কিন্তু এখনও সারেনি, শুকাচ্ছেই না, মানে হাঁটু তো বসাইয়ে হচ্ছে, আবার ঘষা লাগছে, এই করে করে হাঁটুর ব্যথাটা এখন অবধি সারিনি, মানে শুকায়নি, কীরকম একটা হয়ে গেছে। আর এখন যাচ্ছি এগুলো মেলে আছে ওয়ার টোয়ার, সোনা বাবার জামা প্যান্ট, এই যে সব এখন মেলবো। মেলবো তো বলছি, কিন্তু বৃষ্টি পড়ছে, ওই ঘরে যাবো কী করে? গতকাল যা কেচেছি এগুলো তুলবো আর এইখানেই মেলবো, আজকে আর শেয়ার করতে পারছি। বন্ধুরা একদম এখন সাড়ে আটটা বাজে, মানে আটটা কুড়ি হয়ে গেছে। আর আসলাম একটু চা করতে, কারণ সেই সোনা বাবাকে সেই সোনা বাবা স্কুল থেকে আসার পরে না আর ওকে খেতে দিয়ে আমি খেয়ে টেয়ে আর ভালো লাগছিল না। প্রায় পৌনে পাঁচটা বাজে, বাসনও আর ধুইনি, রেখে দিয়েছি ওরকম সিঙ্কে, আর একটু রেস্ট নিচ্ছিলাম। আর সোনাও পড়তে বসেছে, ওর টিফিন টিফিন এই দেরি করেই খেলো, ও দাদু এনে দিয়েছিল, এই সাড়ে সাতটার দিকে ও টিফিন খেয়েছে। আর আমি এখন একটু চা করে নিলাম, একটু চা খাবো। আর ও পড়ছে, ওকে একটু পড়া টড়াগুলো একটু লিখতে দেবো, তাই জন্য ভাবলাম একটু সেই ক্যামেরাটা অন করে নিই। সেই দুপুরের পরে, যে দুপুর মানে কি বিকেলই হয়ে গেছিলো, চারটে জামা কাপড় মেলে এসে, তাই ভাবলাম একটু ক্যামেরাটা অন করি। ছোটো মানে কি বিকেলের পর থেকে ভিডিওটা একটু কমই করব, কারণ এডিট এই সমস্ত কাজ থাকে, ঠিকঠাক করে রেস্টও হয় না। ওর জন্য ভাবছি দুপুর পর্যন্তই ভিডিওগুলো করবো। যেদিনকে বন্ধুরা এখন রাখি, এখন আর সেরকম কিছু কাজ নেই, শুধু ভাতটা রাত্রে করবো, আর তরকারি মাছ টাছ তো সব কিছুই আছে। এই যে চালটাকে ভিজিয়ে রেখেছি, আর এখন চাটা নিয়ে ঘরে নিজের একার জন্য আর সাজিয়ে গেছি। একটু জাস্ট একটু চা না খেলে ভালো লাগে না। বের করে বেড়ায় লিখতে দেবো। আর এই যে চা খেতে খেতে, চাটা তো আমি একটু দেরি করেই খাই ঠান্ডা করে, তত সময় ওকে লেখাটা দিয়ে নিই। দিচ্ছি আমি। টেবিলটাও তো নিসনি আজকে। বিদ্রোহী কবি কাকে বলা হয়? সহজ কোশ্চেন, তাই তো? কবি কাজী নজরুল ইসলাম কোথায় জন্মগ্রহণ করেন? তিনি কি কি ধরনের গানের রচয়িতা? গুড মর্নিং ফ্রেন্ডস, একদম সকাল সকাল স্নান সেরে একদম ঘরে চা নিয়ে চলে এসেছি। এদিকে চাটা রয়েছে। আর আজকে আর আজকে সারাদিনের ব্লগটা আমি সকাল সাতটার থেকে চালু করলাম। বড়দেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে, আমার কাছের দূরের সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করে দিলাম। বন্ধুরা দেখুন, চা খেয়ে একদম চলে এসেছি রান্না করতে। এদিকে রুটি করবো, তার জন্য একটু রুটির তরকারি করছি। আলুটা পাঁচফোড়ন দিয়ে ভাজা বসিয়েছি, এদিকে কুমড়োটাকে রেখেছি, আর এদিকে উচ্ছে কেটে ভিজিয়ে রেখেছি। এখন আলু কাটা হয়নি, রান্না করব।
আর এদিকে চালটাও ভিজিয়ে রেখেছি, এদিকে আমটাও কেটে নিয়েছি, টক হবে। আর তারপর রুটি করে নিই একে একে, তারপর দেখা যাক কি রান্না করি আর কি। বাবা আঁকার ক্লাসে গেল, আপনাদের দাদাভাই অফিসে বেরিয়ে যাওয়ার পরে একটা ভিডিও আপলোড দিয়ে আমি আসলাম। আর এখন আর বন্ধুরা ক্যামেরা জানি না কতটুকু অন করতে পারবো, একটু আবার ভিডিও দেখবো। তো সবসময় একই কথা বলি, একটা ফোন তো আমার খুবই অসুবিধা হয়, তাই যতটা সম্ভব আর কি আমি সেইভাবে করে ভিডিও দিয়ে দেওয়ার চেষ্টা করছি। জানি না যে কি হবে, চেষ্টা তো করে যাই। দেখুন বন্ধুরা, রুটি দিয়ে খাওয়ার জন্য কুমড়ো আলুর চচ্চড়িটা পুরো রেডি।
আর এদিকে আটাটাও মেখে রেখে দিয়েছি, পরে করব।
রুটিটা করলাম না, কারণ এখনও নিচে বাবা মা ওঠেনি, তা রুটিটা করে শুধু শুধু ঠান্ডাই হয়ে যাবে, তার জন্য এদিকে রান্নাটা একটু করে নিই, তারপরে রুটিটা করে আমি উচ্ছে আলু ভাজা টকটা করে নিই। বন্ধুরা দেখুন, এদিকে আমের পাতলা টকটাও হয়ে গেছে। আর আজকে টকের পরিমাণটা বেশ অনেকটাই হয়েছে, কারণ একটা বড় আম ছিল, তাই জন্য একটু বেশি করেই করে নিলাম। বন্ধুরা দেখুন, এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে, অনেক সময় বসিয়েছি, ক্যামেরা অন করতে পারছি না। এদিকে কড়াইতে তেলটা দিলাম, এদিকে পেঁপে আর গাজর দিয়ে ডালটা সেদ্ধ করে রেখেছি, এখন ফোড়ন দেবো। তার আগে একটু বেগুন ভেজে নিই। আটাটা তো মেখে গোল্লা করে রেখে দিয়েছিলাম, এখন সমস্ত রান্না হয়ে গেছে। আর রুটিটা করে নিচ্ছি। বললাম একটু যে রুটিটা একটু দেরি করে করছি, কারণ আজকে ছুটির দিন শনিবার, বাবাও ঘুমাচ্ছে ওঠেনি, তাই ভাবলাম আগে করলে সেই ঠান্ডা হয়ে যাবে, তাহলে একটু দেরি করেই করি। আর এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে দশটা বাজতে যাচ্ছে, এখনও বাজেনি। রুটিটা করে নিই, সমস্ত রান্না হয়ে গেছে। বন্ধুরা এই যে আমাদেরটা টিফিন বক্সে গুছিয়ে নিয়েছি, আর এটা দিয়ে দিচ্ছি নিচে মা ওদেরকে রুটি, এখানে আছে রুটি আর এখানে আছে তরকারি, এটাকে দিয়ে আসি আমি। দাঁড়া রুটিটা নিবি, দাঁড়া, বা হাতে করে রুটিটা নে, বলবি ঢেকে রাখতে, আটা ময়দা মিলানো কিন্তু রুটিতে। বন্ধুরা এই যে সোনার খাবারটা গুছিয়ে দিয়েছি, এখন ওকে দিয়ে নিই। নিরামিষ থালি আজকে। বন্ধুরা ঘড়ির কাঁটা এখন বারোটা চল্লিশ মানে পঁয়ত্রিশ হয়েছে, আর এই স্নান সেরে আসলাম, আর এখন রেডি হয়ে গেছি, সোনা বাবাকে নিয়ে যাব খেলায়। আর তার আগে চুলটা আঁচড়ানোর আগে জামা কাপড় কেচেছি, সেগুলো আগে মেলে দিয়ে এসে একদিকে ব্যাগ গুছাচ্ছি, এর মধ্যে জলের বোতল টোতল, আর এদিকে যে জামা কাপড় কেচেছি, স্কুল ড্রেস ট্রেস গতকাল কাচা হয়নি, কাঁচা আমার পিছন ছাড়ে না।
এদিকে রান্নাঘর পুরো পরিষ্কার। এখানে আছে আপনাদের দাদা ভাইয়ের খাবারগুলো, আর নিচে সমস্ত তো দেওয়া হয়ে গেছে। এখানে রয়েছে বাসন, এদিকে আটা খালি হয়েছে, আটার কোটোটাও ধুই।
আর সোনামাকে নিয়ে তো বেরিয়ে পড়লাম, তারপর আর ওখানে ক্যামেরা অন করা হয়নি। আর
শুভ বিকেল বন্ধুরা, শরতের বিকেলে একদম পদ্ম ফুল দিয়ে শুভ বিকেল করলাম আমার সকল বন্ধুদের সাথে। অনেক পদ্ম ফুল।
আর বন্ধুরা দেখুন, এই পদ্ম আর শরতের আকাশ জানিয়ে দিচ্ছে যে মা দুর্গার আগমনের আর বেশি সময় বাকি নেই, আর মাত্র হাতে গোনা হয়তো কয়েকটা দিন, পনেরো কুড়ি দিন বাকি আছে। আর দেখুন শরতের আকাশটা এত সুন্দর লাগছে লেকের ভিতরে। আর সোনাকে তো খেলায়ও প্র্যাকটিস করছে। আমি আর আমার এক বান্ধবী গেছিলাম, তাই একটু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।